আসসালামু আলাইকুম। দেখুন কিভাবে আমি খুব সহজভাবে সুই সুতা দিয়ে একটি লেস তৈরি করছি। আর এই লেসের কাজটি কিন্তু আমি উল্টো পাশ থেকে শুরু করেছি। দেখুন, তো উল্টো পাশ থেকে শুরু করে আমি এখানে 9বার প্যাচ দিয়ে নিলাম শুয়ের মধ্যে। তারপরে একটি ভলিউম not করে নিলাম। তো এরপরে আমি আবার কিছুটা অংশ গ্যাপ রেখে একইভাবে আমি আবার 9বার প্যাচ দিয়ে আরেকটি ভলিউম not করে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি লাচ্ছি সুতাটা দিয়ে এই লেস ডিজাইনটা করে নিচ্ছি। আর এই সুতাটাকে আমি 2 গুণ করে নিয়েছি। তো আমি যেহেতু লেস ডিজাইনটা একটু চিকন রাখতে চাচ্ছি, তাই আমি 2 গুণ করে নিয়েছি। আপনারা যদি এর চাইতে মোটা করে করতে চান এই ডিজাইনটি, তাহলে কিন্তু আপনারা 3 গুণ বা 4 গুণ করে নেবেন সুতাটা। তো এই লেস ডিজাইনগুলো কিন্তু আপনারা খুব সহজে আপনাদের যে কোনো ড্রেসের কামিজের নিচে, হাতায় বা গলায় করে নিতে পারেন। এখানে আমি বাচ্চাদের একটি ড্রেসের মধ্যে তো কুশি কাটার বিকল্প হিসেবে কিন্তু এই লেস ডিজাইনগুলো এখন বর্তমানে অনেক জনপ্রিয় হয়ে উঠেছে, কারণ অনেকেই কিন্তু কুশি কাটার কাজ জানে না, তবে একটু লেস ডিজাইন করে নিয়ে ড্রেসটাকে একটু ডেকোরেশন করতে চায়, আরও সৌন্দর্য বাড়িয়ে নিতে চায়। তো তারা কিন্তু এখন এই সুই সুতা দিয়ে এই লেস ডিজাইনগুলো খুব সহজভাবেই করে নিতে পারে। তো লেসের কাজটা করে নেওয়ার পরে কিন্তু আমি এই যে এই পাশ থেকে শুরু করেছি, অর্থাৎ উল্টো দিকে, সেই উল্টো দিকেই কিন্তু আমি সুতাটাকে বের করে গিঁট দিয়ে নেব। তো এখন দেখুন সোজা দিকে লেস ডিজাইনটা কেমন হয়েছে। দেখুন খুবই সুন্দর হয়েছে কিন্তু লেস ডিজাইনটি। এটা কিন্তু সোজা দিকে, তো উল্টো দিকে দেখুন এরকমটা হবে উল্টো দিকের ডিজাইনটা। তো এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেশি বেশি লাইক এবং শেয়ার করে দেবেন প্লিজ। আল্লাহ হাফেজ।